চলুন আমরা ফেস্টিভ্যাল সিটির ভিতরে যাব এখন। এটা কাতার সিটি থেকে একটু বাইরের দিকে আসলেই, সমাল রোডের দিকে আসলেই দেখবেন ফেস্টিভ্যাল সিটি। হ্যাঁ, একটু অপেক্ষা করলেই আমরা ভিতরের দৃশ্যটা দেখাতে পারবো। চলে আসলাম এখন ভিতরে। হাই, খুব সুন্দর ফেস্টিভ্যাল সিটি, অনেক সুন্দর। ওদিকে বসে চা গাওয়া টাওয়া খায়, গাওয়া চায়ের মতোই। আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে। আচ্ছা, আমি উপরে উঠি, উপরে উঠলে পুরা স্পষ্ট সব দেখাতে পারবো। চলে আসলাম উপরে। মলের ভিতরে গাড়ি, এটা রেফেল ড্র হলে পাবে যার ভাগ্যে আছে। একটা সানগ্লাস দেখব, খুব ভালো ভালো ব্র্যান্ডের সানগ্লাস আছে এখানে। খুব ভালো ভালো ব্র্যান্ডের সানগ্লাস আছে, অরিজিনাল ব্র্যান্ডের। 1900।
داخل السينما ب1900.
বের হয়ে গেলাম, বাজেটের বাইরে কিনা যাবে না।